ManasiSinha পরিচালিত নতুন ছবি এটা আমাদের গল্প খুব শীঘ্রই শুভ মুক্তি পেতে চলেছে আগামী ছাব্বিশে এপ্রিল। আর আজ ছিল তারই ট্রেলার লঞ্চ। তাহলে চলুন দেখে নিই কেমন হলো আজকের অনুষ্ঠান এবং কথা বলে নিই অভিনেতা থেকে অভিনেত্রীর সাথে।
করে নেবো। এই যে আমার নায়িকা তাড়া দিচ্ছে চলে যাবে বলে, ভয়ঙ্কর খারাপ লাগছে।
সবাই মিলে দাবি করুন না চলে যাওয়া, তাহলে আমি
না না, শুটিং থেকে তুলে এনেছি, এরপর আর পাবো না, ওরকম করিস না, সেটা বলবে প্রিমিয়ারে আসবো না, বলা যায় না।
আচ্ছা, গল্পটার নাম যে এটা আমাদের গল্প, এটা কি গল্পটা যখন ভেবেছিলে তখন তোমার মাথায় এসেছিল?
হ্যাঁ, এটা যখন গল্প হয়েছে তখন থেকেই জানি এটার নাম হবে এটা আমাদের গল্প।
কারণ মানুষ কি রিলেট করতে পারবে নিজেদের সঙ্গে, সেই ভেবেই কি এই নামটা দেওয়া?
না, আসলে আমি আমার শব্দটা বিশ্বাসী না, আমি মনেই করি না যে আমার করে কিছু বলে কিছু হয়। আমার বাড়ি, আমার ঘর, আমার ইচ্ছে, আমার এটা হয় না। একমাত্র যেটা হয় আমার, সেটা হচ্ছে আমার শর্তে আমার জীবনে বাঁচা, সেটার জন্য তো মানুষ লাগে, তাই জন্য আমাদের।
আর বিশেষ করে তুমি অপাদিকে যেন, আমাদের অপুদাকে যেন, এত বছর তোমরা অনেক ধারাবাহিকে কাজ করেছো, তো ওদের প্রথম মানে জুটিকে তুলে ধরা এই ভাবনাটা ঠিক কোথা থেকে?
আমি ওরকম আলাদা করে ভাবিনি। ইনফ্যাক্ট আমি তো অপুকে মানে এই রোলটা করার প্রস্তাব দিতেই যাইনি, আমি গেছিলাম একটা গেস্ট অ্যাপিয়ারেন্সের কথা বলতে, অপু ভালো লেগে গেল, অপু বললো আমি ডেট দেবো, তুই কর এটা, আমি করবো না। সে কি রে, আমার তো চোখ গোল গোল হয়ে গেছে। Unexpected gift from my friend হয়ে গেল। আর অপা বলে না না এটা আমি করবো না, আমার বয়স বেড়ে বেড়ে গেলে করবো। বয়স বেড়ে গেলে আবার বয়স বেড়ে গেলে কি করবি, এখন তো এটা চ্যালেঞ্জ এসব বলে ফেলে। আর দুজনের এই গল্পটা খুব ভালো লেগেছে, এইভাবে শুরু হয়ে গেল।
আর আজকে ট্রেলার লঞ্চ, যেমন আমরা ট্রেলারে দেখতে পেলাম যে সমাজ যে যাই বলুক, প্রেম কিন্তু বয়সের মানা মানে না। তুমিও কি এটা কি মনে মনে বিশ্বাসী?
আরে যতদিন বাঁচবে ততদিন ভালোবাসো, প্রেম ছাড়া জীবন হয় না, প্রেম লাগবেই জীবনে। আর যারা বলে যে প্রেমের আর প্রয়োজন নেই তারা ভুল বলে, খুব জোর গলায় সেটা বলো যে তারা ভুল বলে।
আগামী ছাব্বিশে এপ্রিল রিলিজ, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হলে এসে ছবিটা দেখবেন, আর ভালো লাগা খারাপ লাগা নিজের ভাবনা দিয়ে বিচার করে আমায় জানাবেন। আপনাদের সমালোচনা আমার খুব প্রয়োজন।
আমি আগে শুনতাম যে মামি আন্টি বলতো, যখন প্রথম প্রথম ছবি করতাম তখন মামি আন্টি বলতো যে আমি একটা ছবি করবো, আয় কাজ করবি আমার সাথে। আমি তখন অত ইয়ে করি না। দু হাজার কুড়ি সালে যখন প্রথম শুনলাম যে তুই আমার ছবিতে একটা মুখ্য চরিত্রে আছিস, আমি তো পাগল হয়ে গেছিলাম যে লকডাউনের পর এত সাহস নিয়ে এত বড় একটা ছবি করছি, এই জায়গাতে আমি প্রচন্ড এক্সাইটেড ছিলাম। তারপর ছবিটা একটু এগিয়ে, তারপর একটু স্টপ হয়, তারপর আবার এগিয়ে, প্রচন্ড একটা লম্বা পাথ ছিল, একটা লম্বা স্ট্রাগল ছিল। অ্যাট লাস্ট যে রিলিজ করছে এই জায়গাটাতে আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ এত ভালো একটা গল্প, এত ভালো একটা কি বলবো, ওই ইম্প্যাক্ট ফেলে ইম্প্যাক্ট ফেলে দেওয়ার মতো একটা গল্প তৈরি করেছে মানসী আন্টি। এই ডিরেকশনটা প্রচণ্ড ভালো, সবার সব অভিনেতারা প্রচণ্ড ভালো। আমি খুবই ভাগ্যবান যে এত ভালো ভালো অভিনেতাদের সাথে এই ছবিতে কাজ করতে পেরে। তো let's hope for the best. ছাব্বিশে এপ্রিল রিলিজ করছে।
গল্পটা এরকম অসাধারণ।
আচ্ছা, মানসীদির যে প্রথম কাজ অ্যাজ আ ডিরেক্টর, মানসীদির ডিরেকশনে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন রয়েছে? কি কেমন মনে হলো? খুব রাগী ছিল তো সেটাই দেখে
আমরা সারাক্ষণ ঠক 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 করে কাঁপতাম, একটা আওয়াজ আসলে আমরা প্রায় হুড়মুড় করে পড়ে যাই, এরকম একটা অবস্থা হতো। কিন্তু যা যতটা ভালোবাসা পেয়েছি, ততটা সাপোর্ট পেয়েছি। যা বললাম না যে যতটা ভালোবাসি ততটা ভয়ও পাই, ততটাই রেসপেক্ট করি। সো সব মিলিয়ে মিশিয়ে, because আমাদের মামা।
ট্রেলার তো বেরিয়ে গেল, এরপর তো বেরোবে, কি কিরকম, কতটা এক্সাইটেড?
তোমার ক্যারেক্টারটা নিয়ে একটু বলবে।
সুপার এক্সাইটেড। একে নতুন বছরে আমরা পা দিলাম, বাঙালি নববর্ষ বলে কথা। নববর্ষতে যদি একটা ছবি রিলিজ হয় যেখানে আমি অভিনয় করেছি, আহ সুপার এক্সাইটেড, সুপার এক্সাইটেড।
আমরা ধারাবাহিকে তোমাদের প্রায় প্রত্যেকেই কোথাও না কোথাও কোনো কোনো ধারাবাহিকে দেখেছি যে কাজ করতে, মানসী দি, অপা অপা তো প্রথমবার সিনেমা, মানে একটা বড় পর্দায়, এবং আমরা যেরকম শুনছিলাম যে শুটিং হয়ে আবার কিছুটা বন্ধ হয়ে গেছিল, তাও তখন রিলিজ করছে, কতটা আশাবাদী দর্শকদের থেকে?
দর্শকদের জন্য একটা কথাই বলবো, আমরা এই ছবিটার জন্য প্রচুর কিছু স্যাক্রিফাইস করেছি, প্রচুর স্ট্রাগল করেছি। স্পেশালি মানসীদি, হয় না যে প্রথম ছবি, প্রথম ছবিতে সবসময় একটা পজিটিভ মানসিকতা নিয়ে মানুষ কাজ করতে আসে, তার মধ্যে অনেকটা বাধা পেরিয়ে, মানে thank god মানসীদি প্রচন্ড মেন্টালি স্ট্রং বলে হয়তো এই ছবিটি আজকে আমরা রিলিজ করতে পারবো, আজকে আমরা ট্রেলার লঞ্চ করতে পারলাম। সো মানসীদি রক, মানে যেমন আমরা এই মুহূর্তে হার্ড রক ক্যাফেতে রয়েছি, তেমনই রক হচ্ছে মানসীদি। কিছু করার নেই, কিছু বলার নেই। যেমন অভিনেত্রী স্ট্রং অভিনেত্রী, তেমন স্ট্রং ডিরেক্টরও।
শুনলেই নয়, করবো। মা যদি আর এক সিঁড়িও বাড়াবাড়ি করে আর তুমি যদি তাকে কামড় না দাও, তাহলে কিন্তু বাক্স কাটারে আমি বাপের বাড়ি চলে।
আমরা কি এমন করছি যা লোকে ভুল দেখাবে?
এটা আমাদের গল্প এবং আজকে তারই ট্রেলার লঞ্চে আমরা পেয়ে গেছি আমাদের সকলের প্রিয় শাশ্বত চট্টোপাধ্যায়। কেমন আছো বলো গরমে?
দেখো, গরমে গরমকালে গরম হবে, শীতকালে ঠান্ডা পড়বে, এইগুলো নিয়ে ভাবলে বেশি ঝামেলা। তুমি মনে মনে ভাবো বরফ পড়ছে, দেখবে ঠান্ডা লাগে
আর আজকে ট্রেলার লঞ্চ হলো, কিরকম লাগছে বলো?
না। অনেক একটু ছবিটা অনেক বাধা সামলে ছবিটা আজকে রিলিজ হওয়ার মুখে, মানে ছবিটা মাঝপথে একবার বন্ধ হয়ে গিয়েছিল, আজকে যে ফাইনালি ট্রেলার লঞ্চ হলো এবং ছাব্বিশ তারিখ যে সত্যি মানে ছবিটা রিলিজ করছে, সেটা আমাদের টিমের প্রত্যেকের খুব মানে মনে হচ্ছে একটা যুদ্ধ জয় করেছি আমরা।
আর মিস্টার শর্মাকে যেরকম আমরা ট্রেলারে দেখলাম, আহ, মানে অপ- অপাদির দিকে সেই রকম ফিলিংসটা কিরকম ছিল তোমার? কুইক মানে সিক্সটিনের মতো ফিলিংস ছিল?
হ্যাঁ, কি মিস্টার শর্মা তো বললাম না, বয়স পঁয়ষট্টি ষাট হতে পারে, কিন্তু মনের বয়স পঁচিশ, কাজেই সে তো ছাড়বে না। ভালো যখন লেগেছে তাকে ছাড়বে না।
আর মানসীদির পরিচালনায় তোমরা প্রত্যেকে একে অপরকে এত বছর ধরে চেনো, তো সেক্ষেত্রে যখন অভিনেত্রী একজন পরিচালনা করছেন কোনো ছবি, তো কতটা কঠোর ছিল?
না না, কোনো কঠিন ব্যাপারই ছিল না। বরঞ্চ অনেক সময় কি হয়, অনেক ডিরেক্টর যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত নয়, মানে শুধু ডিরেকশন দেন, অভিনয় করেন না, তারা অনেক ক্ষেত্রে অভিনেতাদের ভালো লাগা মন্দ লাগাগুলো তাদের মাথায় থাকে না। মানসী যেহেতু আগে অভিনেত্রী পরে ডিরেক্টর, কয়েকজন অভিনেতার বা অভিনেত্রীর দুঃখ কষ্ট ভালো লাগার জায়গাগুলো ওর কাছে খুব ক্লিয়ার, ও খুব কোয়াজ করেই রাখে অ্যাক্টারদের, এবং ও জানে যে একজন অ্যাক্টারকে চটিয়ে কোনোদিন তার থেকে ভালো কাজ বার করা যায় না, সেটাই স্বাভাবিক। কাজেই খুব স্মুথলি গেছে শুটিং, অনেক একটা ইয়ার্কিও হয়েছে।
আরো বাংলার পাশাপাশি আরো ওটিটি তুমি কাজ করছো, টলি বলি, তো তার সামনে আর কি কি ছবি আসছে?
সবে একটা তেলেগু শেষ করলাম কালকি, একটা হিন্দি চলছে অনুরাগ বাসু মেট্রো ইন দিনো, আর একটা ওটিটি সিরিজ হয়ে পড়ে আছে সেটা কাটায় কাটায় জি ফাইভে, একটা বাংলা ছবি হয়ে পড়ে আছে জমালয় জীবন্ত ভানু, কবে রিলিজ হবে জানি না, আর একটা মিরাজ পান্ডে প্রোডাকশনসে ওটিটি একটা সিরিজ কথা চলছে।
সবশেষে দর্শকদের কি
ওই ছাব্বিশে রিলিজ হচ্ছে আমাদের এটা আমাদের গল্প মানুষ চেনা প্রথম ছবি। দয়া করে হলে আসবেন, আর ভালো লাগলে অন্য কেউ বলবেন।
অপাদি, এই গরমে কেমন আছো আগে বলো?
গরমে খারাপ নেই, গরম তো পড়বেই, গরমকালে গরম হবে আর
মানে তুমি প্রথম বললে মনে হয় গরমে খারাপ নেই, মানে সবাই তো সেদ্ধ হয়ে যাচ্ছি।
না, খারাপ কেন থাকবো? গরমে গরমের মধ্যে থাকছি, গরম গরম আছে ঠিকই আছে।
আচ্ছা, এই প্রথমবার মানসীদির পরিচালনায় এটা আমাদের গল্প।
সরি, আমি মুখ মেরছি, আমি খাচ্ছি।
না না ঠিক আছে। তো কিরকম ছিল পুরো শুটিং এর অভিজ্ঞতা যদি আমাদের সাথে একটু বলো।
ছবিটা শুরু হয়েছিল খুব সুন্দর, কিন্তু ছবিটা মাঝখানে ব্রেক হয়, মানে শুটিং বন্ধ হয়ে যায়, এরকম হয় না আমাদের বিভিন্ন কারণে শুটিং বন্ধ হয়। তারপর ছবিটার আবার কিছুদিন শুটিং হয়, আবার ব্রেক হয়, এবং লাস্ট পোর্শনটা শুটিং হয় সেটা প্রায় ছবিটা মানে প্রথম যখন শুরু হয়েছিল তার দু বছর আগে। তাতে কি হয় যে আমাদের অভিনেতা অভিনেত্রীদের এবং আমরা যে বয়সে এসে পৌঁছেছি, খুব দ্রুত চেহারা চেঞ্জ হয়। মানে আমি সিঁড়ি দিয়ে উঠছি আর ঘরের মধ্যে ঢুকলাম দু বছর পরে, তো সেখানে আমার মনে হয়েছিল যে এই এই কারণে হয়তো ছবিটার ছন্দপতন হতে পারে, কিন্তু সেটা হয়নি, সেটা হয়নি।
হুম হুম।
ছবিটা সুন্দর ছন্দেই বাঁধা। আমি যেটুকু দেখেছি, আমি খুব বেশি আমি দেখি, আমি ডাবিং করেছি যেটুকু, আর সেটুকু ছবিতে যেটা দেখেছি, ছবিটা একটা সুন্দর জুটি মেরেছে এবং আশা করি এই ছবি
এবং এবং ছবিটার যেরকম নাম আমাদের গল্প, তো সেখানে সবাই দর্শক কোথাও না কোথাও কি কানেক্ট করতে পারবে নিজেদের গল্পগুলো?
শিওর সেটা আমাদের সকলের, যে মন দিয়ে ছবিটা দেখবে সেই জানবে। এভরি ওয়ান, এর মধ্যে কোনো জটিলতা নেই, কোনো রকেট সায়েন্স নেই যে বিশাল মাথা খাটিয়ে দেখতে হবে। এটা খুব সরল ছবি এবং যে দেখবে সেই দেখে কাঁদবে।
তো তুমি শাশ্বতদা মানসী মানে অনেক দিনের সম্পর্ক, অনেক দিনের পরিচয়, অনেক ধারাবাহিক অনেক ছবিতে একসাথে কাজ করেছো, তো এবার যখন পার্টিকুলারলি তুমি জুটি বাঁধলে শাশ্বতদার সাথে এবং সেখানে মানসী মানসীদির কতটা কড়া পরিচালনা ছিল?
মানুষের খুব ফুটফুটে, সেটা নিয়ে প্রায়ই ঝগড়া হতো এবং শাশ্বতদা আর আমি একসঙ্গে কাজ করাটা এটা আমার বিরাট পাওয়া। আমরা অনেক কাজ করেছি, সত্যিই করেছি, অনেক বছর ধরে করেছি, কিন্তু এই ছবিতে আমরা যে জুটি বেঁধে কাজ করি সেটা আমাদের কাছে অন্তত আমার কাছে।
সবশেষে আজকে ট্রেলার লঞ্চ, কতটা এক্সাইটেড এবং দর্শকদের থেকে কি প্রতিক্রিয়া আশা করছো?
দর্শকদের থেকে প্রতিক্রিয়া আশা করছি যে ছবি ট্রেলারটা দেখে আপনারা অবশ্যই ছবিটা দেখতে যাবেন এবং ছবিটা হলে গিয়ে দেখতে যাবেন এবং ছবিটা ছাব্বিশে এপ্রিল রিলিজ হচ্ছে। এই ছবিটা এই গরমে আপনাদের শান্তি দেবে, আরাম দেবে, ভালো লাগা দেবে এবং ছবিটা সপরিবারে দেখতে যাবেন, কারণ সপরিবারে দেখার মতো ছবি। আর আশা করি এই ছবি আপনাদের সকলের পছন্দ এবং অবশ্যই হলে যাবেন, অন্য কোনো মিডিয়ামে দেখার জন্য অপেক্ষা করবেন না, কারণ ছবি বাংলা হবে।